আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই শীতের মধ্যে আর কীরকম ভালো থাকবো, দেখুন চতুর্দিকে শুধু লাইট আর লাইট। আর এদিকে তো বেশ কিছু বাচ্চা অসুস্থ হয়ে গেছে। এত মানে কি বলবো, এত ভালোভাবে পরিচর্যা করতেছি, আর আমার গলা ছিলা মুরগিগুলো তো একেবারে টিকছেই না, এত বড় বড় গলা ছিলা মুরগি। তো হচ্ছে বাচ্চাগুলোর বয়স দুই মাস প্লাস হয়ে গেছে, তারপরও এই গলা ছিলা মুরগিগুলোর দিয়েই হচ্ছে বেশি ক্ষতি হয়ে যাচ্ছে আমার। তো গলা ছিলা মুরগিগুলো দেখা যাচ্ছে মশা কামড়াচ্ছে, আর ওই মশা কামড়ানি থেকেই হচ্ছে গুটি বসন্ত হয়ে যাচ্ছে। একটা গলা ছিলা বাচ্চাও টিকানো যাচ্ছে না। তো এই বাচ্চাগুলা আবার হচ্ছে ছোট, মানে এখনো এক মাস বয়স হয় নাই। তো জানি না এই বাচ্চাগুলার অবস্থা কি হয়। তো প্রতি বছর কিন্তু আমি শীতের মধ্যে অনেক আরামে মুরগি পালন করি, কিন্তু বুঝতাছি না এইবার হচ্ছে বেশ কিছু মুরগি আমার ক্ষতি হয়ে যাচ্ছে। তো বিশেষ করে হচ্ছে গলা ছিলা মুরগির বাচ্চাগুলাই বেশি ক্ষতি হচ্ছে। যাই হোক, কি করব, কিচ্ছু করার নেই। তো আল্লাহ পাক যেইটা ভালো মনে করবে ওইটাই হবে। তো এমনিতেই আমার এই বাচ্চাগুলা অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো জানি না কি হয় পরবর্তীতে। এদিকে দেখুন তিনটা চীনা হাঁসের বাচ্চা পরে বের হয়েছিল। তো এই বাচ্চাগুলা আমি আমার দেশি মুরগির বাচ্চার সাথে রেখে দিয়েছি। তো আপনারা কিন্তু এই শীতের মধ্যে হাঁস মুরগিদের খুব ভালোভাবে যত্ন নেবেন, আর তাদেরকে ঠিকমতো ঠান্ডার ডোজ করিয়ে দিবেন মাইক্রোনিক্স আর ডক্সিবেট দিয়ে, কারণ ডক্সিবেট হচ্ছে ঠান্ডার কাজ করে আর মাইক্রোনিক্সটা হচ্ছে চুনা পায়খানার জন্য কাজ করে। তো আপনারা এগুলা খাওয়াতে পারেন, আর ঠিকমতো জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াবেন। আর বড় মুরগিদেরকে আপনারা হচ্ছে কৃমির ডোজ করিয়ে দিবেন। আর ভ্যাকসিন দিতে ভুলবেন না, ভ্যাকসিন দিয়ে যাবেন। এই শীতের মধ্যে ভ্যাকসিন দিতে একেবারে ভুলবেন না। তো এদিকে দেখুন এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো গতকালকে বের হয়েছে। তো আমি এগুলাকে হচ্ছে মেশিন থেকে বের করি নাই, মেশিনেই হচ্ছে খাবার পানি দিয়ে রেখেছিলাম, কারণ বোর্ডিংয়ের জায়গাটা রেডি করা হয় নাই। তো আজকে বোর্ডিংয়ের জায়গা রেডি করেছি, এগুলো হচ্ছে আমি এই বোর্ডিংয়ে দিয়ে দিব। তো এদিকে দেখুন পাটের সালা দিয়ে কিন্তু আমি বোর্ডিংয়ের জায়গাটা রেডি করেছি। আর তো আমি হচ্ছে এরকম সব সময় পাটের সালা দিয়ে কিন্তু বোর্ডিংয়ের জায়গা রেডি করি, কোনো কাগজ দিই না। কাগজ দিলে দেখা যায় পেপার দিলে মুরগির বাচ্চাগুলোর পাগুলো ছড়িয়ে যায়। তো এবার হচ্ছে যে পরিমাণে শীত পড়েছে, আমি কিন্তু চৌকির উপরে বোর্ডিংয়ের জায়গা রেডি করেছি, নিচে রেডি করি নাই, কারণ নিচে বোর্ডিং করলে দেখা যায় নিচ থেকে ঠান্ডা উঠতে পারে। তো যে পরিমাণে শীত পড়েছে এই কারণেই কিন্তু আমি চৌকির উপরে বোর্ডিংয়ের জায়গাটা রেডি করে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা কিন্তু মাশাল্লাহ বলবেন। আর এই শীতের মধ্যে হাঁস মুরগিদের খুব ভালোভাবে যত্ন নেবেন। তো দেখুন পানিগুলো একেবারে নষ্ট করে ফেলেছে, এই পানিগুলো চেঞ্জ করে দিব। তো একটু পর পরই হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এই শীতের মধ্যে ঠান্ডা পানি একেবারে কিন্তু দিবেন না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।